কি বলো?
এখন কটা থেকে ব্লগ শুরু করছি?
কচ্ছপ কচ্ছপ।
9:30 থেকে। তো সবাইকে গুড মর্নিং জানাচ্ছি। আর একজন দেখো জ্বর থেকে সুস্থ হয়ে গেছে, গিয়ে আবার শুরু করেছে। এই যে সারাটা বই বের করে কি অবস্থা, আমি যে লেখার জন্য দাগ কেটে দিচ্ছি সেটাও দেখছেই না। লিখবে কি না লিখবে না বলো?
স্কুলে যাবো না রে।
ও স্কুলে যাবে না, লিখবে না, তাহলে ভাবো কতটা পরিমাণে দুষ্টুমিটা বেড়ে যাচ্ছে দিন দিন। ওপাশে রান্নাটাও বসিয়ে দিয়ে এসেছি, এবার জাস্ট গিয়ে খাবো। 9:30 বাজে, এখনও কিছু খাইনি।
এই দেখ, এই দেখ, এই দেখ, এটা ইঁদুর আর মিয়াও,
বিটকপি আলু ভাজা হচ্ছে, আর ওর সাথে একটু অল্প ফুলকপি ছিল সেটা দিয়ে দিয়েছি।
এটা ইঁদুর আর মিয়াও। আর দেখ, এই দেখ খরগোশ।
ঠিক আছে, তুমি লেখো দেখি, তারপরে ওটা পড়াবো, নাও। তো চলো, ও এখন অনেকটাই সুস্থ। কই দেখি গায়ে জ্বর আছে, একদম ঠান্ডা।
না, গরম।
তো চলো বন্ধুরা, তোমরা সাথে থেকো।
ওই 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 গরম।
তো দেখো বন্ধুরা, এবার কি করে ও লিখছে, জাস্ট হাতে গ্লাভস ট্লাভস সব পরে নিয়েছে। হ্যাঁ, ওয়াইয়ের দাগটা কোথা থেকে দিচ্ছে আমি একটু দেখবো, দেখি ওই দাগের বাইরে গেলে আমি পিটবো। তাহলে লেখো, ওই দাগের সাথে মিলাও। ওটা কি লিখেছো?
ওয়া।
ঠিক আছে, তারপরে লেখো।
তারপরে আ।
হ্যাঁ, এদিক সরিয়ে লেখো, এইদিকে সরিয়ে আনো, এখান থেকে লেখো।
তো কাল থেকে খুব পরিমাণে জ্বর ছিল, সেই কারণে রাতে কিছু খাইনি, মানে ওই আর কি মুড়ি খাওয়া একটু আধটু। ওই জন্য সকাল সকাল একটু গরম ভাত বানিয়ে নিচ্ছি। আর বিটকপি আলু ফুলকপি একসাথেই ভেজে নিচ্ছি। আর বিটকপিটা এখন সারা মাস খাবো, সত্যি খুবই টেস্টিজনক। মানে দেশি বিটকপি পেয়েছিলাম তো ওই জন্য নিয়ে চলে এসেছিলাম, আবারও নিয়ে চলে এসেছি। দিয়ে সুন্দর করে ঝরঝরে করে একটু বেশি করে তেল দিয়েছি, কারণ ও খাবে তো ওই জন্য ভালো করে ভেজে নিয়েছি। আর এটা খাওয়ার জন্য ও আবার একটু জেদ করে, ওর সাথে আবার লঙ্কা দিলে হবে না, তবু কয়েকটা গোটা লঙ্কা দিয়েছি, না দিলে নয়। তো লঙ্কা ছাড়া তো এমনি ভালোই লাগে না তরকারি, তো কিন্তু কিছু করার নেই, ওর জন্য আর কি সব কিছু বেছেই করে নিই। শেষে বাজারে গিয়েছিলাম বন্ধুরা, এখন 11টা নাগাদ, আস্তে আস্তে 12টা বেজে গেছে। ব্যাংকে একটু গিয়েছিলাম দরকারে, ব্যাংক থেকে তারপরে চলে গেছিলাম সোজা বাজারে। বাজার থেকে অনেক কিছু জিনিসপত্র আছে কেনাকাটা করেছি, তো তোমরা দেখতে থাকো। আর মেয়ের শরীরটা এখন একটু ভালো, তো ওই জন্য ওকে নিয়েও চলে গেছিলাম সাইকেলে করে। আর আমার জন্য কিছু প্রয়োজনীয় জিনিস না কিনলে নয়, সেগুলো নিয়ে নিয়েছি। তো আজকের দেখতে পাবে অনেক কিছু সরঞ্জাম শুধু।
কী কী কিনেছি তোমরাই দেখো। আর অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর সকালে রান্নাটা তো রয়েছে, ওই রান্নাটাই দুপুরে আজকে খাওয়া হবে, ওই জন্য আর কি রান্না বান্নার দিকে যাইনি, কারণ রান্না বান্নার দিকে গেলে আর মানে সব কিছু তরকারিও রয়েছে, বিট ভাজার তরকারিও রয়েছে, ভাতও রয়েছে, এক্ষুনি নষ্ট হয়ে যাবে। আর ওটা তো গরম করে আমরা খেয়ে নেবো এক্ষুনি। এখন তো 12:30 বাজতেই যায়, এবার আমাদের টাইম কলেও জল এসে গেছে, এবার স্নান করবো করে। এখানে দেখো মুড়ি নিয়েছি, মুড়ির সাথে আজকে প্যাকেট কয়েকটা সানরাইজের গুঁড়ো নিয়ে নিয়েছি, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, চিনি, কাঁচা ছোলা, তারপর মরিচ গুঁড়ো, এইসব কিছু। তো চলো তোমরা দেখতে থাকো। আর এই মশলার কৌটোটাও কিন্তু নিয়েছি, এখানে সব রকমের মশলাগুলো রাখা যাবে।
সবজিটা দে, সবজিটা দে, সবজি।
তোমাদের কেমন লেগেছে জানিও। আর সবজিগুলো ওই আমাকে এগিয়ে দিচ্ছে। আর এই ফুলকপিটা নিয়েছে 10 টাকা, এখন সব 10 টাকা 10 টাকা করে সেল চলছে বাজারে।
এ এখন না, চান করবি তারপরে,
এখন যে সবজির দামটা এতটা কমে যাবে সত্যি ভাবিনি বাবা। একটা সময় গেছিলো বর্ষাকালের দিকে মনে হয় প্রচুর দাম, প্রচুর সবজির গায়ে জাস্ট ঠেকানো যায় না।
পরে। দাঁড়া না ভাই, এটা আমি কি করছিস দেখতে পাচ্ছিস তো?
এখানে মটরশুঁটি, বিট সব কিছু কম দামে নিয়ে চলে এসেছি।
করছিস
আর মেয়ে দেখো এখানে নেসলে কোম্পানির চকলেটটা খাচ্ছে, আমাকে তো দিচ্ছে, বলছে তুমি একটু কেটে দাও, তুমি আমি দুজনে খাবো।
ওর হাতেটা দেখা, গলে যাবে, একদম গলে যাবে। একটা
তো একেবারে সন্ধ্যাবেলা চলে এসেছি। আর সন্ধ্যাবেলা বলতে আজকে সারাটা
মরণ কোচা কুচেছে।
ওইগুলো তুলে নিতে হবে এখানে।
দিন ঘুমোচ্ছিলাম, সেই কারণে সন্ধ্যাবেলা উঠে একটু রান্নাবান্নার দিকে চলে এসেছি।
সরে যা,
আর রান্নাবান্না বলতে এখন একটু মুড়ি খাচ্ছি, দেখতে পাচ্ছ, ছোলা দিয়ে লেবু
ইয়ে যাকে ছিঁড়ে যাবে, যাকে ফুটো হয়ে যাবে।
এ দেখ এখানে আয়।
দিয়ে এখানে ধনে পাতা কুচিয়েছি। ওর বাবাও এসেছে বিকালের দিকটাতে। আর অনেক কিছু বাজার সবজি মাছ মাংস নিয়ে এসেছে, সেটা তোমাদের কালকে দেখাবো, কারণ আজকে শরীরটা ভীষণ
ইস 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 ইস, এতে কি কাঠি জানিস তো, নোংরা কাঠি। গন্ধ এটা।
এই মুড়ি দেখবে কত লাগে।
টায়ার্ড। আর মেয়ে দেখো দাঁড়িয়ে রয়েছে, বলছে আমি মুড়ি খাবো না,
আর না, আমার
হ্যাঁ
কিন্তু মুড়ি না খাওয়াতেই হবে, কারণ
তোলো,
কি
ভাতটা বানাইনি ইচ্ছা করেই।
আমার মুড়ি এতটা না, আমি অল্প খাই।
আমারও সর্দির প্রবলেম আর কাশিরও প্রবলেম, ওই জন্য রাতে ভাত খাবো না, এই যে শুকনো জিনিসই খেয়ে ঘুমাবো।
ইয়ে তোলো, ধনে পাতা তোলো, ধনে পাতা তোলো।
তার জন্য এখানে ধনে পাতা নিয়ে নিয়েছি, আর দুজনের থালায় মেখে নেবো।
কেন তোমার দিয়ে দিচ্ছি।
ও এটা কাঁচি দিয়ে করেছে বলে ওইটা আমাকে দিচ্ছিস?
মেয়ে তো বলছে আমার থালায় দেবে না, আমি একদমই খাবো না। আর বাবা দেখো মুড়িগুলো সব ফেলেই দিল প্রায়।
এ তুমি দাও তো, সাবান দিচ্ছি কাঁচি,
আর এইখানে আমরা এখন এটা দিয়ে মুড়ি মাখবো।
কাঁচি আমি নিয়ে আবার ধুয়েছি, অতটা কুকুর
তো
তোর ওই
ভাবো না আমার।
কী দিয়ে আজকে মুড়ি, আমি জীবনে প্রথমবার এরকম বিট কপি ভাজা দিয়ে মুড়ি মাখা খাচ্ছি।
ব্লাউজ কেটে আর আমাকে
আগে পেঁয়াজি দিয়ে ঘুগনি দিয়ে খেয়েছি
আরে না, তুই আমার দে। আমি এমনি বলছি,
এ তুই দে।
ঠিক আছে, কিন্তু এটা দিয়ে ফার্স্ট টাইম খাবো।
আমি এমনি বলছি,
কেন নাকি এমনি কি জিভ দিয়ে নাকি টেনে নিয়ে খেয়ে নিচ্ছিলিস?
তো চলো তোমরাও এরকম আমাদের মতো কে কে করেছো অবশ্যই জানিও।
আমি খেতে পারি না, তুই জানিস?
তবে বিট কপি ভাজা দিয়ে আমি
তা খাবি তাহলে আজকে তাহলে?
তুই দেখ তোর মুড়ি দেখ,
এখনও খাইনি, খেয়ে দেখবো যে কেমন টেস্টটা হয়,
আর না, আর না,
করে খাবি
তোমাদের অবশ্যই জানাবো।
আর না, তোলো।
আর একটা করে লাইক চাই কিন্তু এই ভিডিওটার জন্য,
কতটুকু মুড়ি?
তোলো, আমি এত খাই না। ওই ঠিক
তাহলে
আমার জন্য না হোক আমার মেয়ের
আছে,
ওখান থেকে আমার দে,
জন্য তো অবশ্যই চাই।
লাগলে পরে নেবো।
আর ও দেখো আমার
তাহলে ওখান থেকে
ও ঠিক আছে, এবার
থালায় কতটা
এক মুঠো নে, আমার ওখান থেকে
ঠিক আছে,
পরিমাণে মুড়ি দিয়ে
এক মুঠো নে,
আমি নেবো না, তুই তাহলে তুলে দাও তোমারটা।
দিয়েছে বেশি করে, আমি সেগুলো পারবোই না বলছি, আর বেশি করে আমাকে দিয়ে দেওয়ার
এখান থেকে এক মুঠো এই
আরে আমি নেবো না এত,
চিন্তা ভাবনা। এমনিতেই আমি খাওয়া দাওয়া আগের থেকে অনেকটা কন্ট্রোলে নিয়ে চলে এসেছি, কারণ আমার শরীরের তুলনায় মানে ওয়েটটা একটু বেশি হয়ে যাচ্ছিলো সেই কারণে।
আচ্ছা দেবো না, যা। এ বাবাই, বাবা রে, বাবা, তোমার সোনা বাবা কোথায়?
তো চলো এখানে আমি
এটা তাড়াতাড়ি আর
সোনা বাবা,
ছোলা দিয়ে দিই কয়েকটা, আর ওকেও কয়েকটা ছোলা দিয়ে দিয়েছি
কালকের থেকে স্কুলে যেতে হবে, এসো।
তোমার সোনা বাবা কই?
আগেও। আর ছোলাটা প্রায় বিকেলের দিকে ভিজিয়েছিলাম, ভিজিয়ে নিয়ে আর ঘুমিয়ে পড়েছিলাম যে ছোলাটা
ঘাড়ে উঠছে, আমার লাগছিল না ঘাড়ে।
এটা তোর বাবা তোর জন্য হরলিক্স নিয়ে আসেনি, গালাগালি দেয়।
ভিজবে, রাতে তো আর রান্না বান্না হবে না, আর এটা দিয়ে মুড়ি মেখে খেয়ে নেবো।
কালকে নিয়ে আসবি,
তো চলো এখন আমরা টিফিন না সরি রাতের ডিনারটা করে নিই, মুড়ি মাখা।
কেন তুই বল, তোমার সাথে কথা বলবো না, তুমি আমার হরলিক্স দাওনি।
কালকে নিয়ে আসবো।
আর সত্যি বলতে আজকে খুব ঠান্ডা পড়েছে, খুব ঠান্ডা।
আমি যে সময় এসেছি সে সময় দোকান সব বন্ধ।
হ্যাঁ
কলকাতায় মনে হয় জাকানো ঠান্ডা যদি পড়ে তো আজকের পড়েছে। আর মানে মুখ কথা বলছি মুখ থেকে
এই তো, এই তো দুটো তিনটে।
নে নে, হ্যাঁ তুই দুটো আমি ফেলবো।
ধোঁয়া বেরোচ্ছে। আর দেখো এখানে বিটকপি ভাজা, সাথে মটরশুঁটি, আলু সব কিছু ভেজে নিয়েছিলাম।
এটা এটা তুলে রাখ, এটা তুলে রাখতে বলেছি আর ওদিকে
আর এটা এখন আমরা খেয়ে নেব। পুরো গরম, এখনও পর্যন্ত গরমের ভাব উঠছে বিটকপি থেকে, সবেই মাত্র নামিয়ে নিয়ে এসেছি তো ওই জন্য।
এই এত দিচ্ছ কেন? আমার তিনটে আমি খাবো নাকি টক?
ওটা তুলে রাখতে বলেছি আমি।
তোমাদেরকে হয়তো অতটা ভিডিও করে দেখাতে পারিনি। আজকে সবজিটা ওর বাবা কেটে দিয়েছে, আর আমি মেয়েকে ওদিকে পড়াচ্ছিলাম, আর ওইদিকে কেটে দিয়ে ধুয়ে দিয়েছে, আর আমি ভেজে নিয়েছি।
তুই লবণ দিয়ে খাওয়া তাহলে কি জানি। ওয়াও, এমনি দারুণ করে মাখাচ্ছে এসব কেন?
কারণ ও আবার ভাজলে ঘন্ট টাইপের যদি করে ফেলে, ওই জন্য একটু ঝরঝরে করার জন্য এটাই করেছি।
ওই তরকারি দেখতেছি। হ্যাঁ
তো তোমাদের কেমন লাগলো আজকে ভিডিওটা জানাবে, আর লাইক করে দিও, আর একটা করে সাবস্ক্রাইব করো, আর কমেন্ট করে জানিও কিন্তু আমার ভিডিওটা আজকে কেমন লাগলো তোমাদের।
একটুখানি নাও, ধনে পাতা দিয়েছে বাবা, তুমি তো খাও ধনে পাতা,
আর ওখানে আরেকজন দাঁড়িয়ে রয়েছে, খাবে না বলে জেদ করে দাঁড়িয়ে রয়েছে, মুখটা পুরো ভারী হয়ে রয়েছে, দেখো খাচ্ছে না।
খাও না? হ্যাঁ গোলু, গোলু, গোলু।
শব্দ তুলে খেয়ে দেখো, তোমার সোনা মেয়ে না ভালো মেয়ে।
অনেকটা রাগ কমানোর জন্য অনেকটা চেষ্টা করছিলাম, কিন্তু ও বললো আমি খাবোই না তো খাবোই না।
দেখো মার সঙ্গে বল,
এরকম সব জেদের বশবর্তী হয়ে যায় প্রায় সময়। তো চলো আজকে আর ভিডিওটা বড় করছি না, আজকের মতো টাটা, দেখা হচ্ছে কালকের ভিডিওতে।
আমি কথা বলতে পারি, এটা খেয়ে দেখো খেয়ে মেরে। হ্যাঁ সোনা মেয়ে।